আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mr. Perfect Salon থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম বিধ্বস্ত একটা অবস্থা। হ্যাঁ, এইভাবেই লাইভে আসলাম। আসলে অন্য সময় অনেক সময় দেখা যায় যে অন্য ক্লায়েন্ট যখন সার্ভিস নেয় তখন তাদের লাইভটা করা হয়। তো আজকে কেন জানি মনে হলো একটু নিজের উপর এক্সপেরিমেন্ট করি আর নিজেই লাইভটা করি, একটু দেখাই। তো কিছু সময় একটু অপেক্ষা করি, আমাদের সাথে কিছু ভিউয়ার যুক্ত হয়ে গেলেই আমি তখন আরো বিস্তারিত কথা বলা শুরু করবো। কিছু একটু সময় দিই। আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে sugar scrub. Sugar scrub, sugar স্ক্রাবটা স্কিনের জন্য বেশ ভালো কার্যকরী একটা জিনিস। এটাতে স্কিনটা সফট হয়, হ্যাঁ, একটু সফট হয় আর বেশ ব্রাইটনেসটাও বেশ বেড়ে যায়, ব্রাইটনেসটা বেড়ে যায়। সুগার মানে হচ্ছে আপনার চিনি জাতীয় একটা ফেসিয়াল। হ্যাঁ, এইটা মুখে দেওয়ার পরে মুখের সব ধরনের ফেসিয়ালেই তো মুখের মানে মুখের উজ্জ্বলতা একটু বাড়ে, তারপরে আপনার ডার্ক সার্কেলটা কিছুটা রিমুভ হয় ম্যাক্সিমাম ফেসিয়ালের ক্ষেত্রে। এটাও ওই ধরনের একটা ফেসিয়াল। তো এটা আসলে আমার নেওয়ার কোনো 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 পরিকল্পনা বা কোনো কিছুই ছিল না। তো ওই যে আমাদের যে বিউটি এক্সপার্ট আকাশ আছে, আকাশ বলছে যে ভাই এটা একটু নেন, এটা একটু নেন, এটা নিলে ভালো হবে, হ্যাঁ স্কিনটা একটু সফট হবে, একটু উজ্জ্বলতা বাড়বে। তো কে না চায় যে একটু উজ্জ্বলতা বাড়াই, সেই জন্য বেসিক্যালি এটা করা। তো এটা এই পর্যায়ে আছে এখন। এটা আপনার 10 মিনিটসের মতো এটা হচ্ছে এই অবস্থায় থাকবে। দেখি ওইটা দেখি, Global Star sugar scrub honey and vanilla. আচ্ছা, এটাতে এই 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 যে এই প্রোডাক্টটা আমি দিয়েছি, এটাতে লেখা আছে হানি অ্যান্ড ভ্যানিলা। আমি একটু দেখাই আপনাদের।
হ্যাঁ, এই যে হানি অ্যান্ড ভ্যানিলা, এই যে honey and vanilla sugar scrub. Honey and ভ্যানিলাটা এই মানে মধু এবং I don't know vanilla, what is this vanilla ingredients, whatever, এটা একটা ইনগ্রিডিয়েন্টস। এই জিনিসটা দিয়ে এই এই সুগার স্ক্রাবটা তৈরি করা। তো এটা দেখতেই কেমন ব্রাইট ব্রাইট, তাই না? এটা দেখতেই ব্রাইট লাগছে, যে মনে হচ্ছে যে এটা ব্যবহার করলে একটু ব্রাইটনেসটা বাড়বে না। তো এটা আমি এখন দিয়েছি, দেখি এক্সপেরিমেন্ট করার পরে কি হয়। হ্যাঁ, এক্সপেরিমেন্ট চলছে, এটা দেই, এটা দেওয়ার পরে যখন ফ্রেশ হব তখন আবার এইটা আপনাদের সাথে আবার দেখাবো। তো যাই হোক, এখন আমার এটা রিমুভ করার সময় হয়ে গিয়েছে, তো এখন বিদায় নিচ্ছি। আবার দেখি যে একটু পরে আবার এইটার ইফেক্টটা কি হলো সেটা দেখানোর জন্য আবার আপনাদের সাথে যুক্ত হওয়া যায় কিনা সেই পর্যন্ত দেখি। তো যাই হোক, এটা রিমুভ করে আসি। ভালো থাকবেন সবাই, সেই পর্যন্ত ভালো থাকবেন, মানে আরেকবার আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। ও আর হ্যাঁ, আর আমাদের কিন্তু বেশ কয়েকটা নতুন ফিচার অ্যাড হয়েছে। নতুন ফিচারগুলো আপনাদের একটু বলে দিই এই লাইভটা শেষ করার আগে। সেটা হচ্ছে যে আমাদের নতুন একটা প্যাকেজ যোগ হয়েছে, স্টুডেন্ট প্যাকেজ। আমাদের আগে প্যাকেজ ছিল 350 টাকা এবং 450 টাকা, এর মাঝখানে একটা প্রাইস দিয়ে সেটার সাথে ফেস ওয়াশ অ্যাড করে আমরা সেটা প্রাইস দিয়েছি 400 টাকা। সেটা স্টুডেন্ট প্যাকেজ। স্টুডেন্ট প্যাকেজ নিতে হলে আপনাকে অবশ্যই ভ্যালিড স্টুডেন্ট আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। এছাড়াও আরেকটা ফিচার যুক্ত হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের premium membership card. Premium membership কার্ডে আমাদের মেম্বারশিপ কার্ডে যে ফ্যাসিলিটিস আছে তার থেকে কিছুটা বেশি ফ্যাসিলিটিস অ্যাড করে আমাদের এই ফিচারটা অ্যাড করা হচ্ছে। খুব দ্রুতই এগুলো নিয়ে আপনাদের সাথে হাজির হব, আপনাদের সামনে হাজির হব। এবং আমি বলতে পারেন এটা একদম দাবি করেই বলছি যে আমাদের প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড নিয়ে আপনি খুশি হবেন। এটাতে এত এত ফ্যাসিলিটিস আছে, ফ্যাসিলিটিসগুলো এখন বলছি না, এটা সারপ্রাইজ হিসাবে থাকলো। তো এখন বিদায় নিচ্ছি, এখন আমার এটা রিমুভ করতে হবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এখানে আসবেন। আরেকটা ব্যাপার হচ্ছে একটু মনে করিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা রেগুলার আমাদের পেজে মেসেজ করে সিরিয়াল দেন। আমরা কিন্তু পেজের মেসেজ কাউন্ট করি না, আমরা কিন্তু সবাইকে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার আমাদের ফোন দিতে হবে। হ্যাঁ, আর আমাদের যে নাম্বারটা, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদের সিরিয়াল দিতে পারেন, বাট কল করতে হবে। হ্যাঁ, কারণ হচ্ছে যে অনেক সময় মেসেজ সিন করা হয় না, মেসেজ সিন করতে দেরি হয়, সেই ক্ষেত্রে দেখা যায় যে সিরিয়াল উল্টাপাল্টা হয়ে যায়, কারোটা আগে আসে কারোটা পরে আসে। সেই ক্ষেত্রে আপনারাই তখন এই জিনিসটা মেনে নিতে চান না, বা not only you, আপনারা, আমি হইলেও আমার ক্ষেত্রে এটা মেনে নেওয়া কঠিন হতো, ভাই আমি তো আগে দিছি সিরিয়াল, আমারটা কেন পরে গেল। তো এই জন্য আমরা আসলে মেসেঞ্জারের মেসেজে সিরিয়াল নেই না, আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে হবে অথবা ফোনে কল করতে হবে। তো যাই হোক, এটা রিমুভ করার সময় হয়ে গিয়েছে, আমি একটু রিমুভ করে আসি, আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।